Iya mukollibal kulub, sabbit qalbi ala dinik, sabbit qalbi ala dinik. Iya mukollibal kulub, iya mukollibal kulub, sabbit qalbi ala dinik. এই দোয়াটা আমি যেদিন থেকে শিখেছি সেদিন থেকেই সবসময় পড়ার চেষ্টা করি। এই দোয়াটার অর্থটা ঠিক এই রকম: হে হৃদয় পরিবর্তনকারী, আপনি আমার হৃদয়কে এমনভাবে পরিবর্তন করে দেন যাতে আমি সবসময় দ্বীনের উপর সচল থাকতে পারি। আমাদের কলবকে যে পরিবর্তন করতে পারে তিনি একমাত্র আমাদের রব মহান আল্লাহ তাআলা। সো তার কাছে যখন আপনি চাইবেন যে আমার হৃদয়কে এমনভাবে পরিবর্তন করে দেন যেটা আপনি পছন্দ করেন, দ্বীনের উপর সচল রাখার জন্যে, so you will feel the difference. এবং আমি যখন থেকে এটা পড়া শুরু করেছি আমি অনেক কিছু পরিবর্তন ফিল করি আমার ভিতরে। সেটা চেষ্টা করবেন সবসময় এটা পড়ার জন্যে, তো যেটা আপনার দ্বীনের উপর সচল থাকার জন্যে, islamic কাজের মধ্যে আপনার আগ্রহ বাড়ানোর জন্যে হোপফুলি আপনার উপকার হবে, কাজ করবে। And definitely Allah will help you. All the best. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।